إنا كفينون ولقد.
মরহুম বেগম জামালপুর জেলা বিএনপির সংগ্রামী জেলা বিএনপির সংগ্রামী সহ জনাব আহসানুজ্জামান রুমেল। আমাদের প্রাণপ্রিয় নেতা।
স্বৈরাচারের রোষানলে পড়ে দুনিয়া ছেড়ে চলে গেছেন। মরহুম আরাফাত রহমান কোকো নাবালক ছিলেন। বেগম খালেদা জিয়া তার দুই নাবালক সন্তানকে আগলে রেখে ওই গৃহবন্দী থেকেও বাংলাদেশের মুক্তিকামী মানুষের মনে সাহস জুগিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন। জিয়া রহমানের মনে সাহস জুগিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন। উনিশশো বিরাশি সালে যখন স্বৈরাচার এরশাদ বিএনপি নির্বাচিত সরকারকে হটিয়ে স্বৈরাচারী কায়দায় বাংলাদেশের ক্ষমতার মসনদ দখল করেছিল, সেই সময় বাংলাদেশের গণতন্ত্র বিপন্ন হয়ে পড়েছিল। বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করে নেওয়া হয়েছিল। এই জাতির মানুষের মুক্তির প্রয়োজনে, গণতন্ত্র মুক্তির প্রয়োজনে বেগম খালেদা জিয়া গৃহিণী থেকে বেরিয়ে এসে দীর্ঘ আটটি বছর রাজপথে সংগ্রাম করেছেন। এই বাংলাদেশের সকল পেশা শ্রেণীর মানুষকে মুক্ত করার স্বপ্ন নিয়ে ঐক্যবদ্ধ করেছেন। তিন তিনবার গ্রেপ্তার হয়েছেন। এদেশের মানুষের মুক্তির কথা বিবেচনা করে নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন, কারাভোগ করেছেন, স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই। উনিশশো নব্বই সালে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল পেশা শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করে একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে গণতন্ত্রকে মুক্ত করেছিলেন। ইতিহাসের খাতায় অবিস্মরণীয় নেত্রী হিসেবে, আপোষহীন দেশনেত্রী হিসেবে তার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছে। উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনে পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। প্রত্যেকটি আসনে উনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। তার নেতৃত্বে সর্বপ্রথম, তার নেতৃত্বে যে সরকার গঠন হয়েছিল, বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম বেগম খালেদা জিয়া মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন সহ।
অ্যাডভোকেট ওয়ারিস আলী মামুন, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমি আমার বক্তব্যের শুরুতেই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যেন জান্নাত দান করা হয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিরিশ তারিখ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল ফরমাইয়াছেন। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, তার কবরকে যেন জান্নাতের একটা বাগানে পরিণত করেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতি পোশাক পরায় দেন। আল্লাহ তাআলা যেন তাকে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আপনারা সবাই জানেন যে আজকে জামালপুর সদর আসনে জামালপুর পাঁচ এবং জামালপুর চার আজকে নমিনেশন বাছাই ছিল। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারিস সেলিম মামুনের মনোনয়নপত্র বাছাই উনি উত্তীর্ণ হয়েছেন, ওনার মনোনয়নপত্র বৈধ হয়েছে। উনি এখন জাতীয় সংসদে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার যোগ্যতা অর্জন করেছেন। এবং আমাদের সভাপতি, জেলা বিএনপি সংগ্রামী সভাপতি ফরিদুল তৎকালীন।
বিশেষ করে গত সতেরোটি বৎসর আমাদের এই প্রিয় নেত্রীর উপর যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছিল, সেই জুলুম অত্যাচার নির্যাতনের মধ্য থেকেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বিএনপিকে নেতৃত্ব দিয়েছে। এমন একটি সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেলেন, যে সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী হয়ে ওঠেন নাই, তিনি সারা বাংলাদেশের অভিভাবক হিসেবে নিজেকে আখ্যায়িত করতে পেরেছিলেন। বাংলাদেশের সর্বশেষ মুরব্বী হয়ে গিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে উনি আমাদের মাঝে নাই। আজকের ওনাকে দিয়ে ওনার জন্য আমরা এখানে কোরআন খতম করছি, দোয়া মাহফিল করেছি। আমরা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান সমতুল্য রয়েছি, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছি, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মানে বাক্যে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের প্রিয় নেত্রীকে বেহেশত নসিব করে। পাশাপাশি এই বিষয়টিও বলবো, যাদের কারণে, যার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার অভাবে মৃত্যুর পথযাত্রী হয়েছে, ধীরে ধীরে বেগম খালেদা জিয়াকে মৃত্যুর পথে নিয়ে গিয়েছে। চিকিৎসার একটি মানুষের মৌলিক অধিকার, সে মৌলিক অধিকার থেকে বেগম খালেদা জিয়াকে যারা দূরে রেখেছে, আল্লাহ পাক আজকে তারা দেশে নাই, আল্লাহর বিচার হয়েছে। আমরা শপথ নেই আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা আমাদের যার যার অবস্থান থেকে যার যার অবস্থান থেকে আগামী ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা আমাদের জামালপুরে সহ সারা বাংলাদেশের মানুষ যারা রয়েছে, আমরা আমাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত প্রতীক ধানের শীষ যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমরা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।